একদিকে পশ্চিমা পরাশক্তি, অন্যদিকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী, সব দিক থেকে চাপের মুখে থেকেও ইরান প্রায় পুরো বিশ্বের সাথে একাই লড়াই করছে। বিভিন্ন দেশের ৭টি ভিন্ন নিরাপত্তা বলয় অতিক্রম করে ইসরায়েলের মূল ভূখণ্ডে আঘাত হানছে ইরানি মিসাইল। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাও তা প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে। অভেদ্য বলে পরিচিত আয়রন ডোমকেও যেন চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এসব আঘাত। একের পর এক মিসাইলের আঘাতে স্তব্ধ হয়ে পড়েছে ইসরায়েলি নিরাপত্তা বলয়। ইরানের ইস্পাহান প্রদেশ থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইল যখন আকাশপথে ছুটে চলে ইসরায়েলের দিকে, তখন এটিকে সামনা করতে হয় এক একটি ধাপে বাধা হয়ে দাঁড়িয়ে থাকা বিশ্বের ক্ষমতাধর সামরিক বলয়ের প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রথম ধাক্কাটি আসে ইরাকের আকাশসীমায়। সেখানে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, যার রাডার ও প্রতিরক্ষা বলয় এই মিসাইলকে শনাক্ত ও প্রতিহত করতে সদা প্রস্তুত। পরবর্তী চ্যালেঞ্জ আসে সংযুক্ত আরব আমিরাত থেকে, যেখানে মোতায়েন রয়েছে ফ্রান্সের আধুনিক রাফায়েল ফাইটার এবং তাদের উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার প্রযুক্তি। তারপর উপসাগরীয় অঞ্চল, যেখানে টহল দিচ্ছে মার্কিন নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী জাহাজ USS curl Vinson, এক বিশাল আকৃতির চলমান প্রতিরক্ষা দুর্গ। এরপর মিসাইলটি প্রবেশ করে জর্ডান সীমান্তে, যেখানে অবস্থান করছে আমেরিকা ও জর্ডানের যৌথ সামরিক ঘাঁটি। এই ঘাঁটিতেও মোতায়েন রয়েছে টাইফুন F-35 এর মতো অত্যাধুনিক মিসাইল প্রতিরক্ষা সিস্টেম, যেগুলো যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। এই সমস্ত প্রতিরক্ষা বলয় ভেদ করে প্রায় ২,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইরানি মিসাইল যখন ইসরায়েল সীমান্তে পৌঁছে, তখনও শেষ হয়নি প্রতিরোধের চ্যালেঞ্জ। সামনে অপেক্ষায় আরও একটি সেফটি চেইন, যেগুলো সাধারণত দুর্ভেদ্য বলেই বিবেচিত। প্রথমেই মোকাবেলা করতে হয় ইসরায়েলের অতি আধুনিক অ্যারো 3 সিস্টেমের, যা উচ্চগতির ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে সক্ষম। এরপর রয়েছে ডেভিডস স্লিং, যুক্তরাষ্ট্র ইসরায়েল যৌথভাবে নির্মিত প্রতিরক্ষা ব্যবস্থা, যা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ও ক্রুজ মিসাইল ধ্বংসে কার্যকর। শেষ দেয়াল হিসাবে দাঁড়িয়ে থাকে আয়রন ডোম, যা ৪০ কিলোমিটার থেকে মাত্র ৪ কিলোমিটার উচ্চতায় আসা যে কোনো শত্রু ক্ষেপণাস্ত্রকে নিখুঁতভাবে নিষ্ক্রিয় করতে পারে। চলমান সংঘাতে ক্ষয়ক্ষতির হিসাবে ইরান কিছুটা পিছিয়ে থাকলেও মনস্তাত্ত্বিক লড়াইয়ে স্পষ্টভাবেই এগিয়ে রয়েছে তেহরান। বিশ্লেষকদের মতে, পশ্চিমা বিশ্বের যেসব প্রতিরক্ষা প্রযুক্তিকে এতদিন অজেয় বলে মনে করা হতো, সেগুলো যেন একের পর এক ভেঙে পড়ছে তাসের ঘরের মতো। ইরানি আক্রমণ শুধু লক্ষ্যবস্তুতে আঘাত হানছে না, এটি ভেঙে দিচ্ছে শত্রুপক্ষের আত্মবিশ্বাস, অহংকার এবং নিয়ন্ত্রণের ধারণাটিও। সুরুজ আহমেদ, কালবেলা।